কতগুলো টাকা পড়ে আছে, টাকাগুলো কার? কতগুলো টাকা পড়ে আছে এই জায়গা? টাকাগুলো আপনাকেও? এদিকে আন, দেখা যান।
দেখি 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 ছাড়ো।
টাকা আইলে কম নিতে ওই দিকে
হয়
কাকু
আমাগো আমাগো আমাগো
হ্যাঁ আমাকে নাম বলো।
আপনাকেও টাকা কই দি পড়ে রয়েছে তাই এই জায়গা?
হয়
কত টাকা এই জায়গা?
ও জায়গায় যাইবে দুই হাজার।
হয়
তা এটা কি আপনার?
হ্যাঁ হয়
আপনার পড়ে গেছে?
আপনার টাকা পড়ে গেছে এই জায়গা? ও দুই হাজার না? কই এই জায়গা দিয়ে টাকা দিয়ে অনেকগুলো টাকা। তা
তাহলে মানে দশ হাজার।
দুই হাজার না দশ হাজার?
দশ হাজার হয়।
দশ হাজার।
আপনার টাকা আপনি কইতে পারতেছেন না।
হায় হায়, দাঁড়ান দাঁড়ান এক মিনিট, এ টাকাটা গুনেন তো কত টাকা?
কত কষ্ট আছে, কামাই নেই কষ্ট। আপনার গলা দেন চাকরি বাজার ঠিক থাকবে, আপনারা কামাই করতে পারবেন,
সাত হাজার পনেরো
কত?
খাইতে পারবেন।
পনেরো, তাহলে সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার।
কই সাড়ে সাত হাজার? আপনি একবার করলেন দুই হাজার, একবার করলেন দশ হাজার, কই তো টাকা আইলে কম নিদ্দা?
তো আপনার টাকা না, টাকা তো আপনার না,
টাকা আইলে কোথ দিকা?
আল্লাহ দিছে,
আপনার টাকা।
তো কই থেকে এলো? আপনার কইছেন যে আপনার টাকা,
আল্লাহ দিছে টা।
তা আপনার না টাকা না?
হয়
তা আমরা পাইছি তা লই যাই নাকি?
ওরে আল্লাহ
আমাকে দিছে।
আপনাকে দিছে কেমনে?
হ্যাঁ হ্যাঁ আল্লাহ দিছে।
আল্লাহ গো,
ধরেন তো হাত ধরেন, দেখ এমন পিছলা,
হ্যাঁ পরে
হুম
বাপরে বাপ। আচ্ছা দিক দিয়ে উঠতে হবে, অবস্থা খারাপ।
বল আমি
কেমনে থাকে মানুষ দেখেন দর্শক, কি পরিবেশ, গন্ধ আসে, মাটি পচা একটা গন্ধ। দর্শক অভাবে কোথায় আছে
একটু বইতে দে, কি কষ্ট যাইছে দে দে।
না, আমাদের বসা লাগবে না, থাক।
আমার তো তিনটে পোলা নাই, দে পোলার দিনে কান্দি, তিনটে পোলা একটা পোলাও নাই।
তাই দর্শক কথায় আছে অভাবে স্বভাব নষ্ট, তারা এতটাই অভাবে আছে দেখেন,
আর দিলে ওকা নিলে ওকা না দিলে তো শহর বাড়ি।
তাদের চেহারা দেখলে বুঝতে পারেন টাকাগুলো তাদের না, তারপরও টাকাগুলো বলছে তাদের কারণ।
কি বিসমিল্লাহ রহমান রাহিম।
নেন
আল্লাহ কেরা দেশে কারা তারা বড় আল্লাহ, তুমি হায়াত দাও, তুমি তৌফিক দাও, তুমি আল্লাহ গাই কুশালে ভালো রাখো।
দর্শক, তার মেয়ে যেমনটাই হোক কিন্তু এই মুরব্বী কিন্তু অত্যন্ত সাদা মনের মানুষ, অত্যন্ত অত্যন্ত পরিষ্কার মনের মানুষ।
দে দে বইতে দে,
এদিকে আসেন, আপনার বিচার আছে, টাকাগুলো আপনার না, তারপর আপনার কে করেন টাকা আপনার?
তুমি ঘরে বউ।
মিথ্যা কথা কেন কইছেন?
কানে
কেন বলছেন? উত্তর দেন, উত্তর দেন।
কি কমু
আপনারা বলি না,
হ্যাঁ বল না
টাকা কেন আপনি বলছেন যে টাকা আপনার? কথা বলেন, এই কথা
না হ্যাঁ বলছে আম্মা ওটা, হ্যাঁ বলছে আম্মা ওটা।
না পরে বললে হবে কেন, আগে কেন বললেন না?
কি কও,
আপনি যদি আপনি আমার আপনার সততা আমরা পরীক্ষা করে দেখছি আপনি কিরকম।
হয় দেখবেন ভালো হইবারও।
হ্যাঁ দাও দেখেন দেন ওর কি করে দেন?
আল্লাহ খুশি হইবে,
পরীক্ষা করে দেখছি তো আপনি পরীক্ষা ফেল করছেন।
সহজ সরল, একটু সহজ সরল।
আমিও খুশি হম।
না ফেলবে না, প্রথম কইছে আম্মা গো, তারপর কইছে হয় না না
না, আপনি পরীক্ষা ফেল করছেন।
আচ্ছা এটা
কইছে আম্মা গো, হেরপর কইছে না
আচ্ছা শোনেন, ওই যে টাকা দিছি না, ওইখানে সাড়ে সাত হাজার টাকা আছে। আর ওই টাকার মধ্যে চার হাজার টাকা দিছে নিউ ইয়র্ক থেকে কাপায়, আর তিন হাজার টাকা দিছে আপনার লন্ডন থেকে আহমদাবা, ঠিক আছে। আর এই তসবি তবজি,
এই কি চলছি আল্লাহ এই পড়মু,
দোয়া দিতে পারবো বল আমার ঘরে বড়।
আর এই জায়নামাজ,
এই যে নামাজ।
পড়তে পারমু,
এই যে জায়নামাজ, এই দেখেন, এই তসবি আর জায়নামাজ দিছে আমার আম্মায়। আমার আম্মায় আমার
হয় এবারে বানে পড়তে পারবো, রাইতেও পড়তে পারবো। কামড় মুখি আল্লাহ দিছে
আমার আম্মায় ভিডিও দেখছে, আপনাদের ভিডিও দেখা
ও না, এই জানো সুমো দাও, জানো সুমো দাও, দোয়া দোয়া দাও, সুমো দাও।
তারপর দেবে নাম না গো। এক দোয়া করুন আল্লাহ পশ্চিমে ফিরে দোয়া করতে
বল আমার ঘরে বল, বোন আমার ঘরে বল।
খুশি হয়েছেন আপনি এগুলো পাইয়া?
হ্যাঁ হ্যাঁ খুশি হয়েছে, খুশি হয়েছে, খুশি।
হয় খুশি।
আপনি নামাজ পড়বেন জায়নামাজে?
এই হাজার টাকা দিয়েছেন,
হ্যাঁ
হ্যাঁ, এটা
পাঁচ হাজার, পাঁচ হাজার, দশ হাজার। ও
তার কাছে সবথেকে মূল্যবান জিনিস এইটা বলছে, তার কাছে হাজার টাকার সমান। একটু জিকির করেন তসবিতে জোরে জোরে, শুনি আমরা।
হ্যাঁ ও মা জোরে জিকির জিকির
শুনবেন?
হ্যাঁ, জিকির করেন।
করো। হ্যাঁ
আল্লাহ
ও মা জিকির করো,
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ঘরে বোন। ও ভাই আমার ও মা আমার বউ ঘরে দিব।
লা
মশা কামড়ায় না? আমার তো প্রচুর মশা কামড়াচ্ছে।
মা সে তো কামড়াই।
মশাই কামড়ায়
হ্যাঁ রাতে সেরা মাছ রাঙাই।
ওরে মাসা
তাই না? অনেক কষ্ট হয় আপনাদের থাকতে। দেখেন ঘরের অবস্থা দেখেন দর্শক, এই যে দেখেন একদম অবস্থা খুবই খারাপ,
এই দিন জামা টামা নাই সব।
আল্লাহ কত
এই
করুণ দশা।
আশা করিয়ে দেয় তুমি আল্লাহ আশা পূর্ণ করে দিও।
দর্শক আপনারা শুনলে অবাক হবেন, এই হচ্ছে তার অজুখানা, এখানে সে অজু করে মুখ ধুয়ে, এটা তার বেসিন।
একটা কল লাগে, একটা ভালো লাগে,
কাম কই
আর এই হচ্ছে তার ঘর,
একটা কল বলে মামা, একটা কল হইলে একটা ঘর হইলে হইতে আমাকে আর কিছু বাড়িতে।
আপনাকে দোয়া করবো।
এই যে তার ভাঙা ঘর।
এ গাড়ি নামতে পারি আমি? বুড়া মানুষ কন,
না, আপনি নামতে পারেন না ঘাটে, আপনি অজু করেন এইখানে, আমরা জানি।
এই যে একটু উজু টুজু করি, পাওটাও দুই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আপনি, আমরা জানি।
হ্যাঁ পরে
আপনার মেয়ে ভিক্ষা করে আনে আপনারে খাওয়ায়।
হয় বিক্রি করে মায়ের খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, আগে আমি করছি, মিথ্যে কথা কমু না, আমি তো পারি
আপনি আগে ভিক্ষা করছেন?
হয় আগে বিক্রি করেছে মা করতে পার না, আমি যাই
না।
আরে
বাসা বাড়িতে আনি।
এবার বেরি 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 উই বেরি
এই আজও চাউল আনছি, আলু আনছি,
আপনি ভাত খাইছেন কি?
আরে ভাত আরে কইয়েন না,
হ্যাঁ। কেন
কি মাছ পচা মাছ হইয়া আছে।
এই আজ করে আলু আনছি। এই হয় প্রথমে আজ করে আলু আনছি,
পচা মাছ দিয়ে ভাত খাইছেন? আলু আনছেন কি কিনে আনছেন না ভিক্ষা করে আনছেন?
ওই আলু কিনেছি এক কেজি বিশ আজ করে কিনি এই চাইয়ে
আচ্ছা, চাই আনছেন।
এই জায়গায় লো আমার ভিতর কিছু
এই আর চাউল আনছি করে,
খামো কি হলেন আয় করুন মানুষ খায়, তাই চোখে পানি আয় না, আয় করিলে নাই মানুষ, তা পামো কোথায়?
এই আজ চাউল আনছি, এই মা মার কথা কইবি চাউল।
এই চাই আছে।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ তুমি ভালো রেখো, আমার সামনে তুমি পুষাইয়ে দেছো, আমি এই দেখলাম এরম সামনে পুষাইয়ে দিও।
হ্যাঁ বেশি দোয়া দাও।
যারা টাকা দিচ্ছে তাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ দোয়া করব, রাত্রে জিকির করি কতটা পড়ি।
হ্যাঁ হ্যাঁ দোয়া করবো।
তাই আপনি সারা রাত জিকির করেন, মধ্যরাত পর্যন্ত
হ্যাঁ বেনে রাইতে এই আসরে কত জিকির করছি।
জিকির করেন, তাই না?
আনবেন
আহ, কতটা অসহায় দেখেন দর্শক, কতটা অসহায় হলে গরমের মধ্যে সোয়েটার পরে থাকে দেখেন, তার কাপড় নাই।
কাপড় নেই।
আমি যে কয়দিন আসছি তার আমি সেম এই সোয়েটারটা পরে দেখছি। এই আপনার মেরে ডাক দেন তো, এই এদিকে আসেন, আপনার কাছে আসেন।
কপালে না
আচ্ছা
আপনার মা অনেক ভালো মানুষ, কিন্তু আপনার আমার কাছে সুবিধার মনে হয় না।
হ্যাঁ
শোনেন, আপনার কাজ করবেন, এই টাকা দিয়ে কি করবেন?
এটা আদি চাল কিনবো।
এই দিয়া এই দিয়া
চাউল কিনবেন। দাঁড়ান এক মিনিট, কথা বলবেন না। খালি টাকা দিয়ে চাউল কিনবেন, খালি খাইয়ে বসে থাকবেন।
চাল কিনুম না, চাল কিনুম বাজার করা লাগবে না, কি দেবো চলবো কন, কি মধ্যে চলবো?
না, এখন মুড়ি লাগে, একটু চিনি লাগে,
একটু মধ্যে মুড়ি লাগে,
একটু আমি আমি একটু কথা বলি মুরব্বী, আপনি কিছু মনে করেন না।
দুগা খাওয়া
এদিকে আসেন, আপনার সাথে আমার কথা আছে, সামনে আসেন।
না না যা যারা জল ফল করে খাওয়া তো লাগে
খালি কি এই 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 টাকা দিয়ে খালি খাইবেন আর কিছু করবেন না?
খাইবে না আর খামু আর কি কন,
না। না খামু খামু আর দোয়া করবো আল্লাহ
খামু আর দোয়া করবো।
এই যে তার যে একটা জামা নাই, এই তার একটা জামা কিনা দিবেন না?
জামা জামা হয়, জামা তো লাগবে আনে।
আমি কিছু জানি না, আমি পরের বার আইসে যেন তার আমি এই অবস্থায় না দেখি। কি বলছি আপনি বুঝছেন?
হ্যাঁ বুঝছি।
হ্যাঁ হ্যাঁ, কাপড় কিনে দেন।
পরের বার আইসে যদি তার আমি এই অবস্থায় দেখি, আমি কিন্তু আর কিছু করবো না আপনাদের জন্য।
হ্যাঁ, কাপড় কিনে দেন।
তো একজন লাগে কিনবো আর কাপড়,
হ্যাঁ,
হ্যাঁ, যারা লই একজন পাশে একজন লই এক মহিলা নিয়ে
একজন লাগে।
ইয়া আল্লাহ
ঠিক আছে
আপনি কিনেন।
ইয়া নূর বান্দার আইসে কত দূর দিয়ে আল্লাহ
হ্যাঁ, একটু কাপড় চোপড় কিনে দেন,
তারা যেন আমি পয় পরিষ্কার দেখি পরের বার আইসা।
ঠিক আছে,
ঠিক আছে, কি বলছি?
হ্যাঁ ঠিক আছে
তারপরে তারে গুছাবেন আগে, গুছানোর পরে যেটা থাকবে সেটা দিয়ে আপনারা খাওয়া দাওয়া করবেন।
সেটা দিয়ে আপনার বাজার করবেন।
ঠিক আছে। হ্যাঁ না না
একটা কাপড় কিনতে তো সাড়ে সাত হাজার যাবে না, কাপড়টা কিনবেন।
আল্লাহুম্মা সাল্লু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা
এটা এখন ঘরে বসে দেবে তো
এই টাকা দিয়ে কি বাজার করবেন?
মাওলা। হ্যাঁ এই দিয়া ঔষধ তো খামু।
কি বাজার করবেন এই টাকা দিয়া? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ আগে জানটা বাঁচাইয়া ঔষধ খাওয়া লাগবে।
আগে ওষুধ খাইবে।
তারপরে
ওই পাটখোলা তখন আছে না, ওই কিন্তু আর ওষুধ ভালো, আর ওষুধ খামু, যেটা লাগে খাওয়া লাগে,
হুম, এছাড়া আর কি খাইবেন? আপনার মাছ মাংস কিছু খাইতে ইচ্ছা করে?
হ্যাঁ খাইতে মনে করে, হয়
খাইতে তো মনে করে পামু কই।
এই যে টাকা আছে,
ওই তো কিনবো।
এই কি মাছ রাঁধছে শুনবেন করতে না গন্ধ আর ও উয়া।
কয়টা গুনতে পারছি?
ঠিক আছে, তাহলে আজকে যাই। এই ভিডিও দেখে যদি আরো কেউ কিছু দেয় আমি নিয়ে আসবো, তবে শর্ত
ঠিক আছে।
আল্লাহ যাতে
একটা।
হ্যাঁ, মারা দিন কাপড় কিনবো, গায়ের দিন
আপনার হায়াত দেয়।
হ্যাঁ
কাপড় কিনবো।
আপনার আছে জমিনে, আল্লাহ রয়েছে আর রয়েছে আল্লাহর হুকুম তারে জমিতে বইয়ে দেবেন।
একটা কর নাই কিছু না, বোঝেন তো আমার কষ্ট হওয়ার লাগে, কর নাই ঘর নাই সব দেশে।
ইনশাল্লাহ। তাহলে আজকে আসি। হ্যাঁ
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আর পর পর।
দর্শক, এই দেখেন তাদের ঘরের অবস্থা কতটা বেহাল, কতটা খারাপ, কতটা খারাপ অবস্থায় আছে,
কেনা হয়েছিল
সামনে কাদা একবারে চকচক চকচক।
একদম মাটি পচা যে একটা গন্ধ। এই যে দেখেন তাদের ঘর, এই যে ঘর, এই যে এই যে দেখছেন দর্শক, যে যা পারেন আপনাদের সাধ্য অনুযায়ী এই পরিবারটার পাশে দাঁড়ান।
সব কিছু আল্লাহ তোমার বাংলাতে কি আছে?
সে এখন বলতেছে সব কিছু আল্লাহ তোমার কাছে, বান্দার কাছে কি আছে। যাক, মুরব্বী অনেক ভালো মনের মানুষ, তার মেয়ে যেমন যাই হোক।
মেয়ে সহজ সরল, ওটা কোনো ই নেই।